তো আপনি আপনার মোবাইলের যে ফেসবুক পাসওয়ার্ডটি রয়েছে সেটি ভুলে গেছেন বা চেঞ্জ করতে চাচ্ছেন, তো সেটি কীভাবে করবেন, তো আজকের এই ভিডিওতে আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো কীভাবে করতে লাগে। তো এর জন্য আমাকে চলে যেতে লাগবে যে মোবাইলের ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি আছে সেটি ওপেন করে নেব। ওপেন করার পর উপরে যে থ্রি ডট বাটনটি রয়েছে সেই থ্রি ডট বাটনের মধ্যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাবো সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি যে রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমরা নিচে দেখতে পাবো যে সেটিং রয়েছে, আর একটি সেটিং রয়েছে, এই যে সেই সেটিংস। তো এখানে আমরা ক্লিক করব এই সেটিংসের মধ্যে, ঠিক আছে। তো সেটিংসে ক্লিক করার পর আমরা চলে যাব মোবাইলের যে এখানে পার্সোনাল ডিটেলস রয়েছে, এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। এখান থেকে ক্লিক করে আমরা চলে যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতেই পাবো যে চেঞ্জ পাসওয়ার্ড রয়েছে, এখানে চেঞ্জ পাসওয়ার্ড রয়েছে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সিলেক্ট করে নেব যে আমরা কোনটির পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছি, ঠিক আছে। তো আমি যে আমার প্রোফাইলটি রয়েছে সেটি পাসওয়ার্ড আমি চেঞ্জ করব। তো আমি এখানে অ্যারো বাটনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার যে কারেন্ট পাসওয়ার্ডটি রয়েছে সেটি আপনি বসিয়ে দেবেন এখানে। তো আমি কারেন্ট পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। তো আপনিও আপনার যে কারেন্ট পাসওয়ার্ডটি রয়েছে সেটি বসিয়ে দেবেন। তারপর এখানে দিয়ে দেবেন আপনার যে নিউ পাসওয়ার্ডটি রয়েছে সেটি আপনি দিতে পারেন এখানে। তো আপনি আপনার নিউ পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিচ্ছি। তো আবার রিটাইপ করবেন, নিউ পাসওয়ার্ডটি রিটাইপ করে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে ব্লু বাটনের যে চেঞ্জ পাসওয়ার্ডটি রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার অটোমেটিক আরেকটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার এখানে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনিও এভাবে পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন, ঠিক আছে। তো যেহেতু আমার অন্য কোনো ডিভাইসের মধ্যে আমার ফেসবুক ফেসবুকটি লগ ইন নেই, আপনাদের যদি লগ ইন করা থাকে তাহলে এখানে নেক্সট পেজের মধ্যে আপনার শো হয়ে যাবে কোন কোন ডিভাইসের মধ্যে আপনার লগ ইন রয়েছে, সেটি আপনি টিকমার্ক করে লগ আউটও করতে পারবেন। তো এইভাবেই আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.